নমস্কার, আমি Sayantan আর ইন লাভ উইথ সয়েলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। গরম এখন অনেকটাই সহনশীল, গ্রীষ্মের সেই দাবদাহ আর নেই, কয়েকদিন আগে পর্যন্ত ছিল, কিন্তু পূর্বাভাস যা বলছে তাতে বোঝা যাচ্ছে খুব দ্রুত ঝড় বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা আছে, কারণ সেরকম পরিবেশ তৈরি হচ্ছে, বাতাসে আর্দ্রতার পরিমাণ বাড়ছে। এইরকম পরিবেশে আমার মনে হয় এমন কিছু গাছে আলোচনা করা প্রাসঙ্গিক হবে যে গাছেরা আর্দ্রতা পছন্দ করে এবং উষ্ণ ও আর্দ্র অবস্থায় বা আবহাওয়ায় বা জলবায়ুতে খুব ভালো মতো বেড়ে ওঠে। আজ সেরকম কিছু গাছ নিয়ে আলোচনা করব, চলুন শুরু করা যাক। প্রথমেই যে গাছটির কথা বলবো সেটা আপনাদের অনেকেরই পছন্দ, হয়তো আপনারা ইতিমধ্যে আপনাদের বাগানে পরিচর্যা করছেন, স্বর্ণচাপা এবং শ্বেতচাপা। এবার আপনি যখন এই গাছ সংগ্রহ করছেন তখন অবশ্যই গ্রাফটেড গাছ সংগ্রহ করবেন, প্রথম কথা। কারণ যদি আপনি বীজের গাছ সংগ্রহ করেন তাহলে কিন্তু পটে এই গাছ আপনি খুব একটা ভালো মতো করতে পারবেন না, কারণ বীজ থেকে তৈরি হওয়া গাছ কিন্তু পট কালচারের জন্য নয়। তবে যেটা খুব ভালো একটা বিষয় আমি খেয়াল করছি বেশ কয়েক বছর ধরে, পট কালচারে কিন্তু এই গাছ খুব ভালো মতো বেড়ে উঠছে। গ্রাফটেড স্বর্ণচাপা এবং শ্বেতচাপা খুব ভালো মতো বেড়ে উঠছে। স্বর্ণচাপা থেকে শ্বেতচাপা একটু সেন্সিটিভ, কাজে আপনারা যারা এখনও পর্যন্ত এই গাছ পটে কখনো করেননি তারা অবশ্যই চেষ্টা করবেন স্বর্ণচাপা নিয়ে আসতে। শ্বেতচাপা প্রথম দিকে করা দরকার নেই। আর আরও একটা জিনিস আমি লক্ষ্য করেছি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলতে পারি, শ্বেতচাপায় যতটা ফুল আসে স্বর্ণচাপায় তার থেকে অনেক বেশি ফুল আসে, এবং শ্বেতচাপার যে গন্ধ স্বর্ণচাপার গন্ধ তার থেকে একটু বেশি। গ্রাফটেড স্বর্ণচাপা বসানোর জন্য মোটামুটি 1 ফুট বাই 1 ফুটের পট আপনাকে দিতে হবে। আপনি চাইলে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চির পটও দিতে পারেন। ইনিশিয়ালি খুব বড় পটে আপনি পরিচর্যা করবেন না, আপনি যখন গাছ নিয়ে আসছেন তখন 8 ইঞ্চি পটে প্রথম বছর রাখুন, পরের বছর আপনি গাছকে 10 ইঞ্চি পটে দিয়ে দিন। প্রথম বছর আপনি খুব একটা ভালো ফুল পাবেন না, কিন্তু পরের বছর আস্তে আস্তে ভালো মতো ফুল পেতে শুরু করবেন। স্বর্ণচাপার খুব সুন্দর একটা গড়ন আছে, এটা নিজে থেকে খুব সুন্দরভাবে একটা রাউন্ড একটা লুক তৈরি করে, একটা খুব সুন্দরভাবে বেশ একটা গোলাটে গঠন তৈরি করে এবং ডালপালাগুলো ওপর দিকে উঠতে থাকে, খুব একটা চারপাশে ছড়িয়ে পড়ে না। সেই জন্য আপনারা যারা স্বল্প পরিসরে বাগান চর্চা করছেন এবং চাইছেন বেশ বড় বড় কিছু গাছ আনতে যেগুলো বেশ লম্বা হয়ে উপর দিকে উঠে যাবে এবং নিচে আপনারা অন্য গাছ করতে পারবেন, তারা কিন্তু এই গাছ অবশ্যই কনসিডার করতে পারেন। এদিক থেকে দেখতে গেলে শ্বেত চাপা কিন্তু এমনটা নয়। শ্বেত চাপা একটু এলোমেলো হয়ে ছড়িয়ে পড়ে, এর গঠনটা খুব একটা দৃষ্টিনন্দন নয়, মানে খুব একটা যে বেশ একটা চারদিক থেকে সুন্দরভাবে উপর দিকে বেড়ে উঠছে এরকম নয়, খুব এলোমেলো হয়ে ছড়িয়ে যায়। তো সেটার জন্য একটা সমস্যা দেখা দিতে পারে অনেক ক্ষেত্রে। এবং পাশাপাশি এদের ডালপালাগুলোর বেড়ে ওঠার ক্ষেত্রে একটা অদ্ভুত জিগজ্যাগ প্যাটার্ন আছে, অর্থাৎ দুপাশে বাড়বে, চারদিক থেকে বাড়বে না। এইটা কিন্তু স্বর্ণচাপায় হয় না। স্বর্ণচাপায় কিন্তু চারদিক থেকে ডালপালা বেরোয় এবং সুন্দরভাবে বেড়ে ওঠে। এবং এরা খুব ভালো মতো আর্দ্রতা গ্রহণ করে, আর্দ্রতা নিতে পারে এবং উষ্ণতা নিতে পারে, এবং উষ্ণ ও আর্দ্র পরিবেশেই প্রচুর পরিমাণে ফুল আসে। বর্ষার মাঝামাঝি বা বলা ভালো বর্ষার শুরু থেকে শেষ পর্যন্ত এবং শরৎকালেও প্রচুর পরিমাণে ফুল দেয় এবং বসন্তকালেও ফুল দেবে যদি বসন্তকাল আর্দ্র থাকে। যদি শুষ্ক বসন্তকাল হয় তাহলে কিন্তু নতুন ডালপালা বেরোবে, ফুলও আসবে, কিন্তু সেই ফুলগুলো ঝলসে যায়, নষ্ট হয়ে যায়। এবং বসন্তকালে যখন আপনি শুকনো গরমের মুখোমুখি হচ্ছেন বা গরমে যখন আপনি তাপপ্রবাহের সম্মুখীন হচ্ছেন, তখন কিন্তু গাছকে চেষ্টা করবেন একটু ছায়ায় রাখতে এবং ভালো মতো গাছকে আর্দ্রতা সরবরাহ করবেন। দরকার হলে দিনে দুবার জল দিতে হতে পারে আপনাকে, এবং প্রয়োজনে আপনাকে দিনে অন্তত একবার গাছকে স্নান করাতে হবে। পরবর্তী গাছের কথায় আসব। পরবর্তী গাছটি হলো পলাশ গাছ। আমি এখানে অবশ্যই বীজ থেকে তৈরি হওয়া পলাশ গাছ নিয়ে আলোচনা করব না, আমি আলোচনা করব কাটিং থেকে তৈরি করা পলাশ গাছ নিয়ে। আজকাল লোকাল নার্সারিতে প্রচুর পরিমাণে কাটিং থেকে তৈরি করা পলাশ গাছ আসছে এবং এই গাছও আগের গাছটির মতো অর্থাৎ চাঁপা গাছের মতো আর্দ্রতা নিতে ভীষণ পছন্দ করে, আর্দ্রতা খুব ভালোবাসে। যদিও বসন্তকালে এরা খুব একটা আর্দ্রতা পছন্দ করে না, কিন্তু বর্ষার আর্দ্রতাকে এরা খুব ভালো মতো উপভোগ করতে পারে এবং বর্ষার আর্দ্রতাতেই আমি দেখেছি খুব ভালো মতো গাছটি বড় হয়ে ওঠে। আপনি যখন পলাশ গাছের পরিচর্যা করছেন, কাটিং থেকে তৈরি করা পলাশ গাছের পরিচর্যা করছেন, তখন মনে রাখবেন প্রথম কাজটি হলো ঠিকঠাক গাছ নার্সারি থেকে কিনে আনা। আপনি যখন গাছ কিনতে যাচ্ছেন বা যখন লোকাল নার্সারিতে গাছ দেখছেন, তখন অবশ্যই এনশিওর করবেন যে যে গাছটি আপনি কিনছেন বা যে কাটিংটি, রুটেড কাটিংটি আপনি কিনছেন, সেই রুটেড কাটিংটির মাথাটা যেন না কাটা থাকে। যদি মাথাটা কেটে দেওয়া থাকে তাহলে কিন্তু গাছের খুব একটা ভালো মতো গ্রোথ আপনি পাবেন না। আপনি চেষ্টা করবেন যে এমন কাটিং কিনতে বা এমন গাছ কিনতে বা চারা গাছ কিনতে যে গাছের মাথাটা কেটে দেওয়া নেই। আমি কিন্তু এটা দেখেছি, অন্তত আমার অভিজ্ঞতা বলছে যে এই যে ডাল, যে রুটেড কাটিংটি আমরা নিয়ে আসছি তার যদি মাথাটা কাটা থাকে তাহলে গাছের গ্রোথ খুব একটা ভালো মতো দেখা যায় না। এবং এটা আমি খেয়াল করেছি যে কাটিং থেকে তৈরি করা পলাশ গাছের বৃদ্ধি কিন্তু বীজ থেকে তৈরি হওয়া পলাশ গাছের বৃদ্ধির মতো হয় না, এবং এরা বীজ থেকে তৈরি হওয়া পলাশ গাছের মতো অত বড় হবে না, অত বড় তো দূর, মোটামুটি 3 থেকে 4 ফিট হাইটও নেবে না। আরও একটা কথা বলতে চাইছি, বর্ষাকালেও আপনি পলাশ গাছের চারা বিক্রি হতে দেখবেন, ঠকতে দেবেন না নিজেকে, কারণ অনেক সময় বীজ থেকে তৈরি হওয়া গাছটিকে কাটিং থেকে তৈরি হওয়া গাছ বলে চালিয়ে দেওয়া হচ্ছে। কাজেই সেদিকে সতর্ক থাকবেন। আপনি খেয়াল করলেই বুঝতে পারবেন যে কাটিং থেকে তৈরি হওয়া গাছ এবং বীজ থেকে তৈরি হওয়া গাছের গঠনটাই আলাদা এবং তার পাতার গঠন আলাদা হবে, সেটা আপনি দেখলেই বুঝতে পারবেন। সেটা নিয়ে আমাকে আর খুব একটা কিছু বলার প্রয়োজন হবে না। আপনারা যারা টুকটাক গাছপালা চর্চা করছেন বা বাগান চর্চা করছেন তারা এই পার্থক্যটা অবশ্যই বুঝতে পারবেন। পরবর্তী গাছের কথায় আসি। পরবর্তী গাছটি হলো Hawaiian Bell Sunset Vine. গাছখানা অসাধারণ, যেমন সুন্দর পাতা তেমন সুন্দর ফুল। এই রকম আশ্চর্য রঙের মেলবন্ধন আমি খুব কম ফুলেই দেখেছি, বিশ্বাস করুন। দারুণ দেখতে, দারুণ দেখতে ফুলটা, এবং প্রচুর পরিমাণে ফুল হয়। তবে অবশ্যই একেবারে ভরা গরমে ফুল হবে না, বর্ষাকালেও ফুল হবে না, শরৎকালে বা শরতের শুরু থেকে শীতের আগে পর্যন্ত প্রচুর পরিমাণে ফুল গাছে আসবে। এবং যে সময় ফুল আসছে না সেই সময়ও আপনি গাছের পাতা সৌন্দর্যে মুগ্ধ হয়ে থাকবেন। এত সুন্দর পাতা, এরকম বড় অনেকটা ভেলভেটি টেক্সচার আছে পাতায় এবং ঘন নীলচে সবুজ পাতা, দারুণ দেখতে, দারুণ দেখতে। এবং বসন্তকালেও টুকটাক ফুল আপনি পাবেন। অর্থাৎ মূল কথা হচ্ছে যখন আবহাওয়া সহনশীল, যখন মডারেট ক্লাইমেট, সেই সময়টা আপনি এই গাছে ফুল পাবেন। এবং যখন ফুল আসছে তখন অনেক সময় পাতার তলায় ফুল আসে, কাজেই হয়তো আপনি ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য মাঝে মধ্যে একটু পাতা সরিয়ে আপনাকে দেখতে হতে পারে। গাছকে ভালো মতো স্নান করিয়ে দেবেন গ্রোয়িং সিজনে, কারণ এরা ভীষণ আর্দ্রতা ভালোবাসে এবং আর্দ্রতাতে এরা খুব ভালো মতো বড় হয়ে ওঠে। প্রসঙ্গত বলে রাখি, এই গাছটি আমি কোনো লোকাল নার্সারিতে পাইনি, আমি সিড টু প্ল্যান্ট নার্সারি থেকে পেয়েছি, অনলাইন নার্সারি। আমি জানি নামটা নেওয়া মাত্রই আপনাদের অনেকের এতক্ষণে ভ্রু কুঁচকে গেছে। আমি জানি ওদের সার্ভিস খুব একটা ভালো নয়, অত্যন্ত বেশি দাম, কিন্তু আমি এই গাছের খুব একটা দাম ওখানে দেখিনি। এবং এটা একটা ফ্যাক্টর যে যখন আপনি কোনো গাছ কিনছেন, সেই গাছটি যখন প্রায় কোথাও পাওয়া না যায় তখন অনেক সময় একটা মনোপলি তৈরি হয়ে যায় এবং সেক্ষেত্রে যারা গার্ডেনার্স বা অনলাইন ওয়েবসাইট তারা দামটা অনেকটা চড়িয়ে দেয়। তো এই গাছের ক্ষেত্রে আমি খুব একটা সেটা বলতে পারবো না, মোটামুটি আমি একদম বলেই দিচ্ছি দামটা, ডেলিভারি চার্জ সহ 400 টাকা মতো বা 450 টাকা মতো পড়েছিল। গাছটির সৌন্দর্য এবং গাছটির দুষ্প্রাপ্য অবস্থাকে মাথায় রেখে আমি বলবো এই গাছটি বেশ কম দামে আমি পেয়েছি। আপনারা দ্বিমত প্রকাশ করতেই পারেন, সে বিষয়ে আমার কিছুই বলার নেই, কিন্তু এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত অভিমত আপনাদের সামনে তুলে ধরলাম। পাশাপাশি এটাও মনে রাখবেন যে এই গাছটি কিন্তু একটু লতানো গাছ, কাজেই যখন আপনি এই গাছটি নিয়ে আসছেন তখন মাথায় রাখবেন আপনাকে কিন্তু একটা ট্রেলাসের ব্যবস্থা করতে হবে, লতিয়ে ওঠার একটা জায়গা গাছকে দিতে হবে এবং এটা কিন্তু খুব ভালো মতো বড় হয়ে ওঠে এবং খুব ভিগোরাসলি বেড়ে ওঠে। ইনিশিয়ালি হয়তো খুব একটা বাড়বে না, কিন্তু যত সময় যাবে, বিশেষ করে এক বছর পর যখন আপনার বাগানের চরিত্রের সঙ্গে খাপ খাইয়ে নিয়েছে, আপনার মাটির সঙ্গে খাপ খাইয়ে নিয়েছে গাছ, তখন কিন্তু খুব দ্রুত বাড়তে শুরু করবে। সেই সময় কিন্তু আপনাকে গাছকে ট্রেলাস দিতে হবে এবং এরা কিন্তু উডি ক্লাইম্বার, অর্থাৎ ডালপালাগুলো খুব দ্রুত কাষ্ঠল হয়ে যায়। সেই জন্য যে ট্রেলাস আপনি দিচ্ছেন সেই ট্রেলাস যেন শক্তিশালী হয়, না হলে কিন্তু সেই ট্রেলাস ভেঙে পড়তে পারে। ধরুন খুব হাওয়া চলাচল হচ্ছে, তখন কিন্তু কোনো দুর্বল ট্রেলাস থাকলে গাছ কিন্তু ভেঙে পড়বে। কাজে অবশ্যই যখন এই গাছটি আপনারা নিয়ে আসছেন তখন মনে রাখবেন শক্তিশালী ট্রেলাস, মাঝে মাঝে গাছকে একটু ওষুধ দিতে হবে এবং সেটা যেন অবশ্যই জৈব কীটনাশক হয় এবং গাছ যেন পর্যাপ্ত পরিমাণ আলো পায়, তাহলেই দেখবেন এই গাছ দারুণভাবে বেড়ে উঠছে। পরবর্তী গাছের কথায় আসি। পরবর্তী গাছটির সঙ্গে আপনারা কম বেশি সকলেই পরিচিত, Allamanda. আশা করি আপনাদের প্রায় সকলের বাগানেই গাছটি আছে। যদি না থেকে থাকে অবশ্যই সংগ্রহ করুন, কিন্তু আপনারা যদি সংগ্রহ করতে চান তাহলে একটু কষ্ট করুন এবং একটু দেখুন নার্সারিতে ওয়াইন কালারের যে Allamanda আছে, যার ভিতর থেকে বাইরে পর্যন্ত পুরোটাই ডার্ক ওয়াইন কালার, কোনো কালারের ভেরিয়েশন নেই, সেইটা সংগ্রহ করার চেষ্টা করুন, কারণ এর পাতা এবং ফুল অসাধারণ। প্রচুর পরিমাণে ফুল আসে, কিন্তু ফুল আসে যখন বর্ষা আসে। বর্ষার শুরুতে আপনারা ফুল পাবেন, গরমকালে আপনারা ফুল পাবেন, টুকটাক পাবেন। যখন বর্ষা ফুল ছটালে আস্তে আস্তে যখন শরৎ আসছে, এই সময়টায় আপনারা খেয়াল করে থাকবেন, যারা আপনারা Allamanda করছেন তারা হয়তো খেয়াল করেছেন ইতিমধ্যেই, এই সময়টাতে কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল আসে। এরা কিন্তু শুষ্ক এবং উষ্ণ অবস্থা নিতে পারে না, এরা আর্দ্র এবং উষ্ণ অবস্থা নিতে পারে। আর্দ্রতাই এই গাছের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। এবার একটা তো ওয়াইন কালারের অ্যালামন্ডার কথা বললাম, আরও একটা Allamanda আছে যেটা সচরাচর একেবারেই দেখতে পাওয়া যায় না, সেটা হচ্ছে সাদা Allamanda. আমি সৌভাগ্যবশত একটা লোকাল নার্সারিতে পেয়ে গেছিলাম, একটাই পেয়েছিলাম, এবং আর কোথাও কোনো দিন আমি গাছটাকে আসতে দেখিনি। অসাধারণ গাছ। প্রথমত গাছটার গড়ে ওঠার ধরনটা তো অসাধারণ, একদম পিলারের মতো ওঠে এবং লম্বা হয়ে উপর দিকে ফুল দেয়। কাজে আপনাকে খুব একটা বেশি জায়গা দিতে হবে না গাছকে।
আর ফুলের রংখানা এত সুন্দর সাদা, মানে সাদার সঙ্গে হলদে মিশিয়ে, মানে সে এক অপূর্ব মেলবন্ধন। আমার ভীষণ পছন্দ, ভীষণ পছন্দ। এবং গাছটিতে যে খুব একটা পোকামাকড়ের আক্রমণ হয় তাও নয়, আপনারা সবাই জানেন অ্যালামন্ডায় খুব একটা পোকামাকড়ের আক্রমণ হয় না। সেটাই সাদা থেকে শুরু করে যে কোনো অ্যালামন্ডাতেই খুব একটা পোকামাকড়ের আক্রমণ হয় না। এবং আপনারা যারা পট কালচার করতে চাইছেন তারা এই ওয়াইন কালার, এই সাদা এবং এরপরে আরও একটা অ্যালামন্ডার কথা বলবো, সেই ধরনের অ্যালামন্ডা সংগ্রহ করার চেষ্টা করুন, কারণ তাদের ফুলগুলো ছোট হয় এবং তাদেরকে আপনি পটের নির্দিষ্ট গণ্ডির মধ্যে আটকে রাখতে পারবেন এবং পটের মধ্যে খুব সুন্দর শ্রাবের মতো গুল্ম জাতীয় গাছের মতো বেড়ে উঠবে। কারণ অন্যান্য অ্যালামন্ডা আপনারা নিশ্চয়ই জানেন, যারা ইনগ্রাউন্ড প্ল্যান্টিং করেছেন, যারা মাটিতে রেখেছেন বা যারা রাস্তায় চলাফেরা করতে গিয়ে দেখেছেন যে এই ধরনের অ্যালামন্ডা যখন মাটিতে বসানো হয় তখন তারা একেবারে লাগাম ছাড়াভাবে বেড়ে ওঠে এবং তাদেরকে কোনোভাবেই আটকানো সম্ভব হয় না। কিন্তু আমি যে অ্যালামন্ডা আলোচনা করছি সেই সমস্ত অ্যালামন্ডা কিন্তু আপনি পটে করতে পারবেন এবং পটে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং পটে আপনি নিজের মতো করে গাছটাকে একটা গড়ন দিতে পারবেন। কাজে এই সমস্ত অ্যালামন্ডা যদি সংগ্রহ করতে পারেন তাহলে খুব ভালো হয়। শেষ যে অ্যালামন্ডার কথা বলবো সেটার রঙটা আশ্চর্য সুন্দর, পিওর ল্যাভেন্ডার কালার, গোলাপির সঙ্গে ল্যাভেন্ডার মেশানো। আমি এত সুন্দর অ্যালামন্ডা দেখিনি, বিশ্বাস করুন, দারুণ দেখতে। এটাও আমি খুব সৌভাগ্যবশত একবারই দেখেছিলাম একটা নার্সারিতে এবং সেখান থেকে সংগ্রহ করি, তারপর থেকে আমি আর কোথাও দেখিনি। আমাকে মাফ করবেন, আমি আপনাদের বিভিন্ন গাছের সন্ধান দিই, কিন্তু গাছগুলো এতটাই দুষ্প্রাপ্য হয়ে যায় এক একজনের কাছে এবং অনেক সময় গাছগুলো এতটাই দুষ্প্রাপ্য হয়ে যায় প্রায় সকলের কাছে যে আপনারা অনেকেই কমেন্টের মাধ্যমে আমাকে জানান যে গাছ পাচ্ছেন না, এবং হয়তো অনেকে একটু মনক্ষুণ্ণই হন যে Sayantan এমন সমস্ত গাছের কথা বলে যে সমস্ত গাছ পাওয়া যায় না। কিন্তু আমি এইটাই বলতে চাই এবং আপনাদের সবাইকে উৎসাহিত করতে চাই যে দেখুন, আমি যখন পাচ্ছি তখন আপনারাও পাবেন। আপনাকে একটু কষ্ট করতে হবে, একটু খুঁজতে হবে। হ্যাঁ, আপনাদের সকলের পক্ষে হয়তো সম্ভব নয় নার্সারিতে নার্সারিতে খুঁজে খুঁজে গাছ বার করা। সেক্ষেত্রে চেষ্টা করুন এমন সমস্ত নার্সারিতে যেতে যেগুলোর কালেকশন অনেক বেশি বা একসঙ্গে অনেকগুলো নার্সারি আছে। যেমন ধরুন শিখরপুরের নার্সারি, যেমন ধরুন মুখার্জি হর্টিকালচার ফার্ম বা ওইদিকে যে সমস্ত নার্সারি আছে, যেমন ধরুন পাটুলির নার্সারি। এই সমস্ত নার্সারিতে গেলে আপনি এই সমস্ত গাছ কম বেশি পেয়ে যাবেন, টুকটাক আপনি পেয়ে যেতে পারেন। কাজেই এমন নার্সারি আপনারা বেছে নিন যেখানে গাছের কালেকশন অনেক, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের দুষ্প্রাপ্য গাছ পাওয়াটা অনেক বেশি সুবিধাজনক হবে। এবং এরা এতটাই হার্ডি, যদি আপনি একবার গাছকে বাঁচিয়ে নিতে পারেন তাহলে আপনি ভালোবেসে কাটিং তৈরি করে আপনার প্রিয়জনদের উপহার দিতে পারবেন এবং তাতে এই গাছ আস্তে আস্তে বাড়তে শুরু করবে। পরবর্তী গাছে আলোচনায় আসি। আমাদের পরবর্তী গাছটি হলো রঙ্গন। আপনারা নিশ্চয়ই অনেকেই এই গাছটির সঙ্গে পরিচিত, কিন্তু আমি এখানে এমন সমস্ত রঙের কথা বলবো যে রঙের রঙ্গনের সঙ্গে হয়তো আপনারা সবাই খুব একটা পরিচিত নন। এক্ষেত্রেও আপনাকে একটু পরিশ্রম করতে হবে।
দেখুন, আমি সবসময় চাই আপনাদের উৎসাহিত করতে, নতুন ধরনের গাছের সন্ধান দিতে। চেনা গাছ হলেও সেই গাছের চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে গাছটি নতুন বা রঙের দিক থেকে গাছটি নতুন, এই রকম গাছের সন্ধান দিতে। কাজেই দয়া করে আমার উপর আপনারা অভিমান করবেন না। যাই হোক, প্রসঙ্গে ফিরে আসি। দু তিন রকম রঙ্গনের কথা বলবো। একটা রঙ্গন আমি পেয়েছিলাম, বিশ্বাস করবেন না আপনারা, বাতিলের খাতায় ছিল একটা নার্সারিতে, ছোট্ট একটা চারা, প্রায় অর্ধমৃত। সেই গাছটি আমি নিয়ে আসি এবং আপনারা যারা আমাকে Instagram এ ফলো করেন, আমি 2 বছরের আপডেট দিয়েছি। মানে প্রথম বছর গাছ নিয়ে আসার সময় গাছ কীরকম ছিল আর পরের বছর গাছ কীরকম হয়েছে। কাজে আপনারা যারা আমাকে Instagram এ ফলো করেন না তারা অবশ্যই ফলো করতে পারেন এবং সেখানে গিয়ে দেখতে পারেন গাছটি কিভাবে একেবারে ফিনিক্সের মতো আবার নিজেকে তৈরি করেছে। তো অসাধারণ রং, এবং এই গাছটিও কিন্তু গরমকালে নয়, বর্ষায় যখন তাপমাত্রা সহনশীল হয়ে আসে, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়তে শুরু করে, তখন ফুল আসে এবং প্রচুর পরিমাণে ফুল আসে। রংখানা এপ্রিকট ইয়েলোর একটা মিশ্রণ এবং এত মিষ্টি রং, এত সুন্দর রং সচরাচর রঙ্গনে দেখতে পাওয়া যায় না। আরও একটি রঙ্গন আছে একেবারে প্যাস্টেল ইয়েলো, খুবই হালকা হলুদ, খুবই হালকা হলুদ, এবং সেটা যখন ম্যাচিওর হয় তখন আস্তে আস্তে একটু এপ্রিকট কালারের দিকে যেতে শুরু করে এবং এদের মাউন্ডিং হ্যাবিট অসাধারণ, আর্দ্রতা পেলে দারুণভাবে বেড়ে ওঠে এবং ওই ঘন সবুজ পাতার মাঝে যখন ফুলগুলো ফুটতে শুরু করে তখন সেটা দেখার মতো একটা দৃশ্য তৈরি হয়। এবং আরও একটা রঙ্গন আছে, যে রঙ্গনের রংটা কিভাবে আপনাদের বলি, লাল, গোলাপি এবং এপ্রিকট এই সবটা মিশিয়ে তৈরি হয়েছে। গাছটা বড় করা কিন্তু একটু চ্যালেঞ্জিং। আমার কাছে একটা গাছ ছিল, সেই গাছটা আমি বাঁচাতে পারিনি, গাছটা মারা যায়, কিন্তু প্রচুর পরিমাণে ফুল হয় এবং এই স্পেসিফিক্যালি এই রঙ্গনটি কিন্তু খুব একটা ভালো শুষ্ক এবং উষ্ণ তাপমাত্রা নিতে পারে না, গরমের সময় ভীষণভাবে দুর্বল হয়ে পড়ে, নিউট্রিয়েন্টস অ্যাবজর্ব করতে পারে না, ফলত ক্লোরোসিস দেখা দেয়, গাছে কোনো বৃদ্ধি হয় না, ফুল আসলেও সেই ফুলগুলো দ্রুত নষ্ট হয়ে যায়। একমাত্র যখন বর্ষা আসতে শুরু করে তখন গাছটি আবার নিজের মহিমায় ফিরে আসে এবং আস্তে আস্তে গাছে ফুল ধরতে শুরু করে এবং শরৎ থেকে হেমন্তকাল পর্যন্ত, মানে যতক্ষণ না তাপমাত্রা 15 ডিগ্রির নিচে নেমে যাচ্ছে তখন, মানে ততক্ষণ পর্যন্ত কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে থাকে এবং ফুলের রংখানা আমি তো একটু আগে ব্যাখ্যা করলাম, অসাধারণ। কাজে অবশ্যই এই সমস্ত রঙ্গন আপনারা সংগ্রহ করতে পারেন। বেশ কিছু গাছে আলোচনা বাকি রয়ে গেল। আমি ভেবেছিলাম বেশ অনেকগুলো গাছ নিয়ে এই পর্বটি করার, কিন্তু গাছ সম্পর্কে প্রাসঙ্গিক তথ্য দিতে গিয়ে আমার মনে হলো যে ভিডিওটা বেশ লম্বা হয়ে যাচ্ছে এবং এত দীর্ঘায়িত ভিডিও করার কোনো প্রয়োজন আমার মনে হয়নি, তাতে আমার ধৈর্যচ্যুতি ঘটবে এবং আপনাদেরও ধৈর্যচ্যুতি ঘটতে পারে। তো সেই জন্য আমি ভাবলাম আজকের বিষয়কে দুটো পর্বে ভেঙে দেওয়াটাই প্রাসঙ্গিক হবে এবং আপনাদের পক্ষে অনেক বেশি সহনশীল হবে। তো সেই জন্য আগামী পর্ব অবশ্যই আসবে। আজ যে গাছগুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো সংগ্রহ করতে গেলে হয়তো একটু আপনাদের পরিশ্রম করতে হতে পারে, কিন্তু হতোদ্যম হবেন না, অবশ্যই আপনারা পাবেন। হয়তো এবছর পেলেন না, পরের বছর পেয়ে যাবেন। খোঁজ নিতে থাকুন, নিশ্চয়ই পেয়ে যাবেন। আমি যদি পেয়ে যাই আপনারা অবশ্যই পাবেন। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই জানাতে ভুলবেন না, এবং যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।